জেনারেল এক্সামিনেশন বা সাধারণ পরীক্ষাগুলো কী কী? একজন মানুষ তার জীবদ্দশায় কোনো না কোনো রোগে আক্রান্ত হয়। যদি প্রাথমিকভাবে এই রোগ নির্ণয় করা যায় তাহলে সহজেই চিকিৎসার মাধ্যমে সারিয়ে ফেলা সম্ভব এবং নানা ধরনের জটিলতা থেকেও মুক্তি থাকা যায়। এই জন্যই নিয়মিত শারীরিক পরীক্ষা প্রয়োজন। প্রাথমিকভাবে যেসব পরীক্ষা করা প্রয়োজন সেগুলো হলো: ১. শারীরিক গঠন, ২. উচ্চতা, ৩. ওজন, ৪. পালস, ৫. প্রেশার, ৬. শরীরের তাপমাত্রা, ৭. রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া, ৮. জন্ডিস, ৯. স্কিন অ্যালার্জি, ১০. মুখে বা ঠোঁটের কোনায় ক্ষত। সাধারণতভাবে এই পরীক্ষাগুলো আপনারা নিজেরাই করতে পারবেন স্বাভাবিক মানগুলা জানলে। এটি হলো জেনারেল এক্সামিনেশন বা সাধারণ পরীক্ষা।